আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি শেফ পারভেজ শরীফ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বাসায় চিকেন দিয়ে চিকেন বার্গার তৈরি করবেন। তো আপনাদেরকে খুব সহজেই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারা বাসায় তৈরি করতে পারবেন। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
তো বন্ধুরা, এখানে আমি চারশো গ্রামের মতো চিকেন কিমা করে নিয়েছি এবং দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কিমা করে নিয়েছি এবং এক টেবিল স্পুন পরিমাণ ধনিয়া পাতা ফাইন চপ করে দিয়েছি এবং কাঁচামরিচ দিয়েছি এক টেবিল স্পুন পরিমাণ। কাঁচামরিচটা আপনারা যতটুকু জাল খাবেন অতটুকু পরিমাণ দিতে পারেন। আর হলুদ ক্যাপসিকামটা হচ্ছে অপশনাল, এটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে আমি এক টেবিল স্পুন পরিমাণ হলুদ ক্যাপসিকাম চপ করে দিয়ে দিয়েছি। আর চিকেনের ভিতরে পেঁয়াজের পরিমাণটা আপনারা চারশো গ্রাম চিকেনের ভিতরে দুইশো গ্রাম পেঁয়াজ দিতে পারেন। তো বন্ধুরা, এবারে আমি দিয়ে দিব এক টি স্পুন পরিমাণ মাস্টার পেস্ট আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব এক টি স্পুন পরিমাণ ম্যাগি সস। তো ম্যাগি সস দিয়ে দিলাম। আপনারা চাইলে এলবি সসটা ইউজ করতে পারেন, এলবি সসটাও ভালো হয়। তো এলবি সসটা আমার কাছে নাই তাই আমি দেইনি। আবারও দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ সয়া সস। তো এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু অলিভ অয়েল, এক টি স্পুন পরিমাণ দিয়ে দিলাম অলিভ অয়েল। বন্ধুরা, এবারে দিয়ে দিচ্ছি এক টি স্পুন পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক টি স্পুন পরিমাণ সুগার, এক টি স্পুন পরিমাণ চিকেন পাউডারও দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক টি স্পুন পরিমাণ হোয়াইট পেপার। এবারে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ জিরা গুঁড়া। তো এবারে দিয়ে দিব আমি হাফ টি স্পুন পরিমাণ গরম মশলা। বন্ধুরা, এবারে দিয়ে দিব এক টি স্পুন পরিমাণ গার্লিক অ্যান্ড জিঞ্জার পেস্ট, মানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। বন্ধুরা, এবারে আমি দিয়ে দিব একটি ডিম, আমি ভালো করে ভেঙে একটি ডিমের অর্ধেক আমি ফেটে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম একটি স্পুন পরিমাণ চিলি সস দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি দেড় টেবিল স্পুন পরিমাণ ময়দা আমি এখানে দিয়ে দিলাম। একটি স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তো মোটামুটি সবকিছু আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে ভালোভাবে আমি মিক্স করে নিব। বন্ধুরা, মিক্স করার সময় কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, এটা কিন্তু নর্মালি মিক্স করার চেষ্টা করবেন, জোরে জোরে কিন্তু মথবেন না। এটাকে নরম হাতে আস্তে আস্তে জাস্ট মিক্স করে দিবেন। এটার ভিতরে যদি বেশি প্রেসার দিয়ে আপনারা মিক্স করার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজের পানিটা কিন্তু ছেড়ে দিতে পারে, সেক্ষেত্রে যে সেক্ষেত্রে কিন্তু বার্গারের ডোটা নরম হয়ে যেতে পারে। আর নরম হয়ে গেলে কিন্তু আপনারা ফিনিশিংটা ভালোভাবে দিতে পারবেন না। তো এবারে আমি একটা একটা করে গুল করে নিচ্ছি, গুল করে। তো বন্ধুরা, এবারে চলে আসলাম চুলায়। তো চুলায় প্রথমে প্যানটাকে ভালোভাবে গরম করে নিলাম এবং একটু বেশি তেল দিয়ে ভালোভাবে এটাকে হিট করে নিলাম, যাতে করে বার্গারের পেটিগুলা যখন দিব যাতে প্যানের ভিতরে লেগে না যায়, এই জন্য বেশি তেল দিয়ে ভালোভাবে এটাকে হিট করে নিলাম। এবারে চুলার হিটটা আমি লোয়ার করে দিলাম, হালকা লোয়ার করে আমি পেটিগুলা কিন্তু গোল করে আস্তে আস্তে প্যানের ভিতরে ছেড়ে দিচ্ছি। আপনারা কিন্তু এভাবে করলে অবশ্যই কিন্তু পারফেক্ট হবে। তো একটি একটি করে কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। আর এই সময়টায় কিন্তু আপনারা চুলার হিটটা লোয়ার মিডিয়াম রাখবেন, যাতে করে বার্গারের পেটিগুলা প্যানের সাথে লেগে না যায়। তো এবারে আমি একটি একটি করে দেখতে পাচ্ছেন আপনারা উল্টিয়ে দিচ্ছি। তো আমার বার্গারের পেটিগুলা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একটুও লাগেনি এবং পারফেক্টলি হয়েছে। তো এবারে আমি বনগুলাকে কেটে নিব। তো প্রথমে আমি বনের প্যাকেট থেকে বনগুলা কেটে নিলাম। এবারে একটি একটি করে বার্গার বনগুলো আমি কেটে নিচ্ছি। তো আজকে আমি মোট পাঁচটি বার্গার আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর বনগুলা কিন্তু আমি রেডিমেড ক্রয় করেছি। আপনারা কিন্তু বার্গার বানানোর সময় অবশ্যই ভালো দেখে বন কেনার চেষ্টা করবেন, একটু দাম দিয়ে। আর বনগুলা কিন্তু আমি উপরে একটু গরম করে নিলাম। আর বার্গারের শসা টমেটোগুলো আমি রেডি করে নিচ্ছি, আস্তে আস্তে স্লাইস করে নিচ্ছি। আমি এখানে কয়েক পিস শসা কেটে নিলাম এবং কয়েক পিস টমেটো আমি স্লাইস করে দিব এবং কয়েক পিস লেটুস পাতা নিয়ে নিলাম। এবারে কিন্তু আমি বার্গারগুলোতে সস লাগিয়ে নিব। স্পেশাল বার্গারের সসটা আমি লাগিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, বার্গারের সসের রেসিপিটা কিন্তু আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে ওখানে গিয়ে দেখে নিতে পারেন। আর এই দিকে কিন্তু আমি সবগুলা বনের ভিতরে কিন্তু বার্গারের সসটা কিন্তু লাগিয়ে দিলাম। এবারে একটি একটি করে শসা কিন্তু আমি বিছিয়ে দিচ্ছি বনের উপরে। তো একটি বার্গারের ভিতরে আমি দুই পিস শসা, দুই পিস করে টমেটো দিয়ে দিচ্ছি। তো মোটামুটি সবগুলাতে আমি শসা টমেটো দিয়ে দিলাম। তো এবারে দিয়ে দিচ্ছি আমি লেটুস পাতা। আর এখন কিন্তু শীতকাল, শীতকালে কিন্তু লেটুস পাতাটা অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা কিন্তু লেটুস পাতাটা অ্যাড করে দিবেন, কারণ বার্গারের সৌন্দর্যই হচ্ছে এই লেটুস পাতা এবং শসা টমেটো। তো মোটামুটি আমার পেটিগুলা হয়ে গিয়েছে। তো এবারে আমি পেটিগুলা বার্গারের উপরে আমি একটি একটি করে বসিয়ে দিচ্ছি। আর পেটিগুলা কিন্তু আপনারা স্লো হিটে করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু ভিতরে পারফেক্ট হয়ে যাবে। মিনিমাম পনেরো থেকে বিশ মিনিটের মতো করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভিতরে পারফেক্টলি হয়ে যাবে। একটু স্লো হিটে করবেন। তো এবারে পেটির উপরে আমি আরও অল্প অল্প করে সস দিয়ে দিলাম, যাতে করে বার্গারটা খেতে আরও সুস্বাদু হয়। তো বন্ধুরা, খুব সহজেই কিন্তু আপনাদেরকে আজকে তৈরি করে দেখালাম চিকেন বার্গার। তো আপনাদের কাছে আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর ভবিষ্যতে আপনারা কোন ধরনের রেসিপি চান এটাও কিন্তু জানাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।